আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। এই সফরে তার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। শুক্রবার পাকিস্তানের সামা টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, আগামী মাসের জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। সফরের শুরুতেই তিনি যুক্তরাজ্য ঘুরে যাবেন। সফরে প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ওয়াশিংটনে পৌঁছে ইসহাক দার বৈঠক করবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে। কূটনৈতিক সূত্র বলছে, অক্টোবর মাসে মার্কো রুবিও ইসলামাবাদ সফরেরও প্রস্তুতি চলছে। দুই দেশের কর্মকর্তারা মনে করেছেন, এই সফর যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সম্পর্কে নতুন অধ্যায় সূচনা করতে পারে। এদিকে ওয়াশিংটন সম্প্রতি পাকিস্তানি রপ্তানি পণ্যের উপর শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে। বর্তমানে ১৯% শুল্ক আরোপ করা হয়েছে, যা পূর্বের প্রস্তাবিত হারের চেয়ে ১০% কম। সেই তুলনায় ভারতীয় রপ্তানিতে শুল্ক ধরা হয়েছে ২৫%। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় বলছে, এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের বাজারে পাকিস্তানি পণ্যের নতুন সুযোগ সৃষ্টি হবে। বিশেষ করে টেক্সটাইল খাত সবচেয়ে বেশি লাভবান হবে, যা দেশটির রপ্তানির প্রধান ভরসা। কূটনৈতিক মহল বলছে, শাহবাজ ট্রাম্প বৈঠক হলে তা দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।